দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে দিলীপ ঘোষের দূর হটো গো ব্যাক স্লোগান, ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সোমবার সকালে প্রাতঃভ্রমণ সেরে ফুলঝোড়ে চায় পে চর্চায় যোগদান দিলীপ ঘোষের। তখনই এলাকার বেশ কিছু মানুষ জয় বাংলা দিলীপ ঘোষ দূর হটো, কেন্দ্রের প্রতিশ্রুতি বাংলার মানুষ পাচ্ছেন না, সেই দাবি তুলতে গেলে কোনো কথা বলতে চাননি দিলীপ ঘোষকে অভিযোগ তোলেন তৃণমূল নেতৃত্বরা। তারপরেই বিজেপি কর্মীদের সাথে হয় তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি, পুলিশকে হিমশিম খেতে হয় পরিস্থিতি সামাল দিতে। দিলীপ ঘোষের সাফাই, দোকান বন্ধ হয়ে যাচ্ছে সেজন্য তৃণমূলের কিছু মহিলা এসেছিল ঝামেলা করতে, আর কিছু করতে পারবে না।
দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর তিনি বুঝতে পারছেন ওনার পায়ের তলায় আর মাটি নেই। পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে ওনার পায়ের তলার মাটিটা সরে গেছে। উনি কয়েকজন চার পাঁচজন গুটি কয়েক মহিলাকে দিয়ে ওখানে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন। বলছেন আমরা কাজের হিসাব নিতে গেছি। দিলীপ বাবু তিনি কাজের কেন হিসাব দেবেন? রাজ্যের সরকার ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার থেকে প্রাপ্ত টাকা, সেই টাকার হিসাব দিচ্ছে না বলে আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে গেছে।
গো ব্যাক স্লোগান দিতে দেখা দেখতে
তাদের কাছ থেকে আমরা হিসাব দেবো? সিএজি বলছে এত কোটি টাকার দুর্নীতি হয়েছে, তারা উত্তর দিতে পারছে না। আর মমতা ব্যানার্জির এই ছোট চোরগুলোকে পাঠিয়ে হিসাব নিয়ে যাওয়ার কথা বলছে।
ওই দিলীপ ঘোষকে দেখে দেখা গেল যে সেখানে গো ব্যাক স্লোগান দিতে।
আরে দিলীপ বাবু যেখানেই যায় সেখানে তৃণমূলের এই ছ্যাঁচড়াগুলো ঢাকঢোল নিয়ে আসে গো ব্ল্যাক স্লোগান দিতে। তো ছ্যাঁচড়াগুলোর উত্তর কি দিলীপ বাবু দেবেন নাকি?
আপনারা থানায় এখন কি?
থানায় এসে আমরা বলেছি ওসিকে প্রপার কারা কারা ওখানে ছিলেন, কারা এই মারামারিতে মদত দিয়েছে তাদের স্পেসিফিক আমরা তুলে ধরেছি, তাদের কথা বলা হয়েছে। তাদেরকে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করেন, ওসি কি করে এই চেয়ারে থাকে নির্বাচন চলাকালীন, আমরা এটাও দেখব। দুজন আধিকারিক এই থানার, গৌতম দাস এবং শৈলেন মান্না, তারা ওখানে চুরি পরে দাঁড়িয়েছিলেন, তারা ওখানে দর্শকের ভূমিকা পালন করেছেন। আমাদের মহিলা কার্যকর্তা, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখকে ফেলে মারা হয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখেছেন। আর এখানে এসে তারা আইন শেখাচ্ছেন। ডিবিসি মোড়ে দাঁড়া দাঁড়িয়ে মুখে রুমাল বেঁধে গরু কয়লার টাকা নাই হাত পেতে, তাদের কাছ থেকে আমরা আইন শিখতে চাই না। আর এই পঁচিশ নম্বর ওয়ার্ডের ছোট চোর, যে মলয় ঘটকের আশীর্বাদ প্রাপ্ত হয়ে ভাবছে আমি গোটা দুর্গাপুরের নেতৃত্ব দেবো, দুর্গাপুরে সন্ত্রাস করব, সেই ছোট চোরকে কি করে শিক্ষা দিতে হয় আমরা সাত দিনের মধ্যে জবাবদার দেবো পাল্টা।
একটা জিনিস দেখা যাচ্ছে সন্দেশখালী, তারপরে ভূপতিনগর, আজকে আমরা ফুলঝোড় মোড়ে দেখলাম যে মহিলাদেরকে সামনে এগিয়ে দিয়ে একটা বিক্ষোভ, একটা এ কখনো এজেন্সির বিরুদ্ধে, কখনো দিলীপ ঘোষের বিরুদ্ধে, এটা দেখা যাচ্ছে।
তৃণমূলের পুরুষ বাহিনীরা সামনে আসতে চাচ্ছে না, আসলেই মানুষ বলছে চোর। এই চোর বলার কারণে তারা মুখ দেখাতে পারছে না, নিয়ে কিছু মহিলাকে সাজিয়ে সামনে পাঠাতে হচ্ছে।